হ্যালো বন্ধুরা, Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে কার্তিক মাসে সংক্রান্তি, আমার বাসাতে বাৎসরিক কালী কার্তিক পূজা করব, আমাদের কুলদেবতা। এই যে আমার কার্তিককে একটু দেখে নাও, বেশি দেখাবো না, সাজুগুজু করায় আবার দেখাবো। এখন মোটামুটি তিনটা বেজে গেছে, আমি পূজার কাজ শুরু করে দিছি, ভোগ রান্না শুরু করে দিছি। যেহেতু আমাকে সব কিছু একা একাই করতে হয়, যার জন্য আমি আস্তে আস্তে শুরু করে দিই কাজ। তো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এ দেখো আমি আলপনা দিছি। কার্তিক পূজাতে গোল টাইপের একটু আলপনা দিতে হয়, তো আমি যেমন পারি তেমনই দিলাম, নিয়মটা আর কি রক্ষার জন্য। এই দেখো আমি পায়েস রান্না শুরু করছি। পায়েসটা শেষ হয়ে গেলেই পোলাও চালে খিচুড়ি করব। তিন রকমের ভাজি, সুজি, লুচি, ফলমূল, মিষ্টি তো থাকবেই। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো প্রায় বিকেল হয়েই আসছে। বাহিরে বাইরেটা দেখো, আমার জানলা দিয়ে খুব সুন্দর দেখা যায় বাইরের দৃশ্যটা। আমি রান্না করি, আর এই যে পাখিরা এসে সব বসে গাছে, আমি মাঝে মাঝে ওদেরকে খেতে দিই, মাঝে মাঝে আমি প্রতিদিনই দিই, আমার খুব ভালো লাগে পশু পাখিদের খাওয়া। খুব বন্ধুরা, আমার ভোগ রান্না করা শেষ। লুচি, এখানে সুজি আছে কিশমিশ দিয়ে, এখানে টমেটো চাটনি কিশমিশ দিয়ে করা আছে, এখানে আছে তিন রকমের ভাজি, এখানে পায়েস, আর এটা হচ্ছে পোলার চালের খিচুড়ি। এখন আমি সমস্ত ভোগ পারবো এবং ভগবানের সামনে নিয়ে যাব। আমার কার্তিক সোনারটা কি করে দেখি তো। এই যে আমার কার্তিক সোনাটা। আর বেশিক্ষণ ঘোমটা দিয়ে থাকতে হবে না, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুজো শুরু করব। তোমার কত মজা হবে বলো তো। এই দেখো আমার কার্তিক সোনাকে কেমন সাজুগুজু করে কেমন লাগছে। এই ছোট্ট একটা দেখো খেলনাও দিচ্ছি কার্তিককে। কার্তিক তো কার্তিক সোনাকে আমরা তো বেবি রূপে পূজা করি, ছোট্ট বাচ্চা রূপে, তো বাচ্চাকে তো খেলনা দিতেই হয় না। এই যে আমার এখানে পাশে গোপু সোনাও আছে। আমি এখন ঘট বসাবো, ঘট বসায় পূজা শুরু হবে। আমার মোটামুটি আয়োজন সব হয়ে গেছে জোগাড় করা।
এখন আমি ঘরটা বসাবো। এই যে আমি গপুকে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো কেমন লাগে বলো। আমাকে কিন্তু তুলিস না। আমার কার্তিক পূজা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। পূজাটা আমাদের সবাই পুষ্পাঞ্জলি হয়েছে। এখন আমরা সবাইকে প্রসাদ দিব, দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। আমাদের আশেপাশে যারা আছে সবাইকে প্রসাদ দিব। এই তো দেখো কেমন হয়েছে আমার কার্তিক পূজার জোগাড়। আমার শ্বশুরবাড়িতে যেমন নিয়ম আছে আমি ঠিক তেমনভাবে করছি। আসলে এক একজন পরিবারে এক এক রকমের নিয়ম থাকে, তো আমাদের যেমন নিয়ম আমি সেভাবেই করছি, করার চেষ্টা করছি আর কি। এবার দিয়ে আমার চার বছর হলো করা, বাসাতে আমি করি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে এবং কমেন্টসে বলবে যে সব কিছু ঠিক আছে নাকি, যদি ভুল হয়ে থাকে সেটাও বলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।